স্যার।
ফটো আছে,
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
না, ওইদিকে একটু দৌড়ানো লাগবে, দোলা সিটের ফুল দিয়ে প্লাস্টিক টিকাটা ঢুকে রাখছে বান্ডেলটা। কি দরকার এটা এত কিছু করণের?
অ্যাকচুয়ালি আমরা রেটস আমরা রেগুলারলি করে থাকি, কিন্তু আজকের যে মার্কেট রেটস আমরা করেছি, ওই মার্কেট রেটসে দেখা গেছে যে একটা দোকানে আমরা হিউজ পরিমাণ প্লাস্টিক পেয়েছি, সেভেন্টি ব্যাগসের মতো, সত্তর ব্যাগস এবং প্রতিটা ত্রিশ কেজির ব্যাগস, এবং তাহলে এখানে দেখা যাচ্ছে যে প্রায় দুই হাজার একশো কেজির মতো। যদি আমরা এটা একটা ভালো মেসেজ আমরা দিতে চাই জন যারা প্লাস্টিক ইউজ করে, সিঙ্গেল ইউজ প্লাস্টিক, তাদের প্রতি, এবং এটা অবৈধ কাজ, এবং আমরা পেনাল্টি আমরা কালেকশন করেছি। অ্যাকচুয়ালি আমরা দু ধরনের পেনাল্টি, তিন ধরনের পেনাল্টি আমরা বলতে পারি, পার্মানেন্ট শপ, টেম্পোরারি শপ এবং ইন্ডিভিজুয়াল। পার্মানেন্ট শপের ক্ষেত্রে আমরা প্রথম রেটে এক হাজার টাকা, সেকেন্ড বার গিয়ে যদি পাওয়া যায় বা ভায়োলেশন করে দু হাজার টাকা, এবং তৃতীয়বার গেলে তিন হাজার টাকা। এবং টেম্পোরারি বা মোবাইল যে দোকানগুলো আছে বা এস্টাবলিশমেন্ট, প্রথমে পাঁচশো টাকা, তারপরে এক হাজার এবং তারপরে পনেরোশো টাকা ফাইন হবে। এবং ইন্ডিভিজুয়াল কারো কাছে যদি আমরা সিঙ্গেল ইউজ প্লাস্টিক পাই তাহলে একশো টাকা ফাইন করা হবে। আমাদের এই রেটস আমরা চল আমাদের চলবে সদর সাব ডিভিশনে, এবং জনগণ যাতে সিঙ্গেল ইউজ প্লাস্টিক টোটালি বর্জন করেন, এটাও ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিয়ম অনুযায়ী আমাদের ত্রিপুরায় সেই রুলস করেও সেটা বর্জিত আছে।
ও যে দোকানে পাওয়া গেছে ও দোকানের মালিকের নাম কি এবং এখানে মানে কোন জায়গাটা পাওয়া গেছে?
আমরা মেইন লার্জ স্কেল যেটা আজকে পেয়েছি গোপাল টোবাকো স্টোর্স, এটা মহারাজগঞ্জ বাজারে আছে, এবং ওনাকে আমরা ফাইনও করেছি।
কিরকম ফাইন হয়েছে?
ওনাকে আজকে সেকেন্ড দিন ছিল, প্রথম দিন এক হাজার টাকা ফাইন করেছে, আজকে দু হাজার টাকা ওনাকে ফাইন করা হয়েছে। এবং আশেপাশে আরও কিছু দোকান থেকেও খুচরোভাবে আমরা পেয়েছি, কিন্তু ওনার এখানে লার্জ স্কেল পেয়ে গেছিলো, পেয়েছি আমরা স্টোরেজে। আমাদের দুজন ডিসিএম লিড ছিলেন টিমে, এবং ফুড ইন্সপেক্টর থেকে শুরু করে পলিউশনের লোক ছিলেন। এটা হচ্ছে জয়েন্ট রেড ছিল এটা একটা, এবং এই ধরনের রেড আমরা সদর সাব ডিভিশন আরও করব যাতে টোটালি সিঙ্গেল ইউজ প্লাস্টিক আমরা অ্যাভয়েড করতে পারি।
কিভাবে কিভাবে এটি ঢুকছে এগুলা শহরে বা আশেপাশে এলাকা, এগুলা কি কোনো?
সেটা আমার জানা নেই, নিশ্চয় বাইরে থেকে ঢুকছে, কিন্তু অ্যাজ পার সরকার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আহ, যেটা ইনস্ট্রাকশন অনুযায়ী আমরা রেড করব এবং যখনই আমরা ভায়োলেশন হবে সিঙ্গেল আমরা সিঙ্গেল প্লাস্টিক যার কাছেই পাবো আমরা পেনাল্টি করব।
স্যার, আজকে যে প্লাস্টিকগুলো আপনারা এই বাজারজাত করেছেন, বাজার মূল্য বা বিক্রি করছে?
আমরা আহ, দেখলাম যে বাজার মূল্য তো আমাদের স্পেসিফিক জানা নেই, তথাপি আমরা জাস্ট আলোচনা আমরা যখন করেছি, ওরা একশো বিশ টাকা করে যদি কেজি পার কেজি খুব সম্ভবত বিক্রি করে, তাহলে অলমোস্ট টু লাখ ফিফটি থাউজেন্ডের উপরেই আছে সেটা বাজার মূল্য। এবং আহ, আমরা উম, আহ, সকলের প্রতি আমার আবেদন এটা থাকবে যে সদর মহকুমায় আমরা আহ, এইভাবে রেডস আমরা করব এবং ইন্ডিভিজুয়াল কেউ যাতে ইউজ না করেন, টেম্পোরারি হোক পার্মানেন্ট হোক, কেউ যাতে সিঙ্গেল প্লাস্টিক ইউজ না করেন এবং ইউজ করলে সেটা পেনাল্টিও করা হবে এবং এটা সিজও আমরা করব।